হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইশা কুকিং হাউসে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও চলে এলাম একটা মজাদার রেসিপি নিয়ে, শর্টকাট। তো আমি আজকে মাছ ভাজা করব। তো সবারই তো মাছ ভাজা ছোট বড় পছন্দের একটা খাবার। তো আমি এখানে কাতল মাছ নিয়েছি। আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছটা মেখে নিব। তো আমার মাছটা মাখানো হয়ে গিয়েছে। আমি চুলায় পরিমাণ মতো তেল দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি মাছটা সুন্দর করে ভেজে নিব। তো আসলে সবাই কিন্তু মাছ ভাজি কম বেশি পছন্দ করে, এটা খুবই মজার একটা খাবার। তো যেহেতু এটা কাতল মাছ, তাই পিসগুলো এমন দেখা যায়, কেউ কিছু মনে করবেন না। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম টমেটো। তো এখন আমি পেঁয়াজটাকে হালকা আঁচে ভেজে নিব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে মোটামুটি। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ জিরা, দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন, দিয়ে দিলাম 1 চা চামচ আদা। আদা দিলে মাছ ভাজাটা খুবই মজা হয় খেতে আর ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো আমি এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। তো আমি এখন মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম সুন্দর করে। আসলে আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, মাছ ভাজা খেতে কিন্তু খুবই টেস্টি হয় আদা রসুন দিলে। অনেকে মাছ ভাজার সাথে আদা রসুন দেয় না, আমি দেই। তো আমি পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখেন গাইজ, মাছটা কতটা লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।